আমরা দেখে নিবো তাদের ওই একটা দুইটা ইয়ে করে ঘমের ওষুধ কিনাও তারপর খেয়ে ঘম দাও তোমার ঘম দরকার কেউ কেউ বলে তো ইদানিং সময় ভালো ভালো স্বপ্ন দেখছ না এটা ভালো ছেলে অস্ত্র জমা দিচ্ছে কিন্তু ট্রেনিংটা ভালো নাই এটা প্রমাণ করে দিয়েছ কার কলিজা সিরবা কি এই খেলে কি দেখেন আমি সার্জিসে আমার খুব পছন্দ একটা ক্যারেক্টার ছিল আমার চ্যানেলে এখনো ভিডিওটা আছে পাঁচই আগস্টের পর যখন আপনার আমরা দেখলাম যে এই সরকারের উপদেষ্টা পরিষদ গঠন করা হলো তখন আমি ভাবছিলাম সেখানে সার্জিস থাকবে থাকবে তো সার্জিস যখন নিন না তখনই আমি প্রথম বলছিলাম যে অন্য একটা একটা প্ল্যান আছে রাজনৈতিক দল লঞ্চ করা হবে আর এই ছেলে এত বাকপটু বা কথা জানে ভবিষ্যতে সেই দলটার রাজনৈতিক নেতৃত্বে সে আসবে পাশাপাশি হাসনা তো আসবে ভিডিও রয়ে গেছে চ্যানেলে দেখে নিয়েন সেই কথা কিন্তু সত্যি হয়েছে কিন্তু ইদানিং সময়ে যে বক্তব্যটা আপনারা শুনলেন সার্জিস যেই ভাষায় তার পঞ্চগড়ের যে নেস্কো মানে যে বিদ্যুৎ খাতের যারা সাপ্লায়ার বা যারা সেখানে কাজ করেন তাদের কলিজা ছিড়া রাস্তায় ফালাই দিবেন এই যে বক্তব্য এটা নিয়ে তিনি যদিও সরি বলছেন এবং তিনি এটা একটা ব্যাখ্যা দিচ্ছেন অভিযোগ এনেছেন যে একবার না তিনি যেদিনে বক্তব্য দিতে যান তার বক্তব্য শুরু হলে কারেন্ট চলে যায় বক্তব্য সেটা আমার কারেন্ট আসে মনে হয় সেইখানে কেউ দুষ্টামি করে অথবা বিষয়টা কাকতালীয় অথবা যান্ত্রিক গোলযোগ এখন এটা কি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত সার্জিসের কাছে কিন্তু কোনো এভিডেন্স ছিল না কিন্তু রাগ সামলাতে না পারে তিনি যে বক্তব্য দিয়েছেন তারই বক্তব্যকে ঘিরে নানান ধরনের আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে বিশ্লেষণও কেউ কেউ করছেন আমাদের বাংলাদেশের শিল্পাঙ্গনের একজন গুণী ব্যক্তিত্ব প্রিন্স মাহমুদ তিনি সার্জিসকে পরামর্শ দিচ্ছেন যে দুইটা ঘুমের ট্যাবলেট খাইয়া নামও বলে দিচ্ছেন যে একটু ঘুম দরকার ছেলেটার এখন ঘুমাইলে তো শেখ স্বপ্নে দেখে মনে হয় কারণ অন্য দলের অন্য নেতা কর্মীরা কি করছে নাহিদ ইসলাম কি করছে ফ্যাক্ট না কিন্তু হাসনাদ এবং সার্জিস তাদের মধ্যে একটা ভয় সবসময় কাজ করে কারণ তারা এতটা জি ভাই জি ভাই বললে হাসনাদ যেরকম কথা বলছে বা সার্জিস বঙ্গবন্ধু নিয়ে লোল টোল ফালাই এখন বঙ্গবন্ধু নিয়ে আবার এই একই সার্জিস যখন কথা বলে তখন মানুষের কাছে কিন্তু দ্বিচারিত একটা চরিত্র তৈরি হয়ে গেছে সামহাও প্লাস নানান ধরনের অভিযোগ আছে এর উপরে এনসিপির যে রাজনৈতিক পতন এনসিপির যে মুখ থুবড়ে পড়া এনসিপির যে জনসমর্থন কমে যাওয়া সরকারের কিংস পার্টি থেকে এখন কি বলা হয় যে সরকারের শত্রু পার্টি ওয়ান ক্যান্ড অফ যেভাবে তারা এখন ব্যবহার করছেন বা সরকারও যেভাবে নির্বাচন কোনোভাবে প্রতীক সব কিছু নিয়া একটা বিশাল দ্বন্দ্ব কিন্তু তৈরি হয়ে গেছে এমনকি প্রতিদিন একটু একটু করে এনসিপি পিছিয়ে যাচ্ছে তো সার্জিসি যদি ঘুমাইতে যায় শেখ হাসিনার স্বপ্নে দেখে ফাঁসির দড়ি স্বপ্ন দেখে অথবা ছাত্রলীগের তার সতীর্থ যারা ছিল তাদেরকে স্বপ্ন দেখে ছাত্রলীগের প্রতিদিন তাকে নিয়ে ভিডিও বানায় হুমকি ধামকি দিচ্ছে তো স্বাভাবিকভাবে একটা মানুষ রাজনৈতিকভাবে পারিবারিকভাবে তারপর হচ্ছে ধরেন সব সবকিছু মিলিয়ে একটা স্ট্রেস পিরিয়ড কিন্তু অনেকেই পালন করছেন আর এই পালনের মধ্যে তো একজন করে লিখছে স্বপ্নে শেখা সেনারে দেখাই সার্জিস আসলে তার মাথাটা ইদানিং ঠিক থাকে না যে আওয়ামী লীগ ফিরলে কি হবে এর মধ্যে প্রধান উপদেষ্টা এক বক্তব্যকে কেন্দ্র করে তোলপার হয়ে গেছে আবার ধরেন নানামুখী আলোচনা বা বিএনপি এবং জামাতের কোন জায়গায় এনসিপিরও সার্জিসের নামে অভিযোগ আছে তার সাথে সে ছাত্রলীগ আওয়ামী লীগ নিয়ে চলাফেরা করে তার বিভিন্ন জায়গায় এগুলো কিন্তু গণমাধ্যমে আসে ফেসবুকে আপনারা দেখেন তো আমারও মনে হয় যে সার আসলে ঘুমাইতে পারতেছেন একটা মানুষ যদি ঠিক মতো না ঘুমায় তো এই মানুষটা পাগল বা ধরেন কিছুটা তার মস্তিষ্ক ইলুয়েশন ঘটা শুরু হয় কারণ একটা জিনিস যখন আপনি কন্টিনিউ ভাবেন আবার সেই পরিবেশটাই তৈরি হচ্ছে আপনি পালাবেন কোথায় এই যে বিদেশে মাহফুজের সাথে যা ঘটছে আক্তারের সাথে যা ঘটছে কখনো যদি অন্য পরিস্থিতি খারাপ উপদেষ্টা নাকি চলে যাবে শেখ হাসিনার ফোন কল ভাইরাল হচ্ছে তো এই ছেলেগুলো তো ভাই স্ট্রেস নিচ্ছে এটা সত্যি তো স্বাভাবিকভাবে ঘুমাইতে না আর পারতেছে যদিও শেখ হাসিনার স্বপ্ন দেখে আওয়ামী লীগ যুবলীগের অনেক রে হয়তো স্বপ্নে এসে দেখে এই ভয়টা খুব স্বাভাবিক তবে বাবার মনে হয় আমারও মনে হয় সার্জিদের একটু গুমটুম দরকার আর এই যে কলিজা যে ছিঁড়া ফালাই দিবা তুমি যতই বক্তব্য এখন কাউন্টারে দাও বাবা মানুষের কাছে কিন্তু ওই যে সাবেক ছাত্রলীগ ফিলিংস টা যে তোমার ভিতরে কোন লেভেলে বসবাস করে বিভিন্ন সময় বোঝা যায় কিন্তু এইবার যেটা করছো এটা তো বাবা তো এই ভাষায় কথা বলে বলছে বলছে কি যে কলিজা খুললা ফালাই তোমাদের হাতে ক্ষমতা গেলে তোমরা দেশের মানুষের কলিজা মন পছন্দ না হলেও মবের মাধ্যমে খুইলা ফেলো অপারেশন করা খুইলা ফেলো পাবলিক কিন্তু এখন এরকমই মনে করছে অনেক ক্ষেত্রে যে ভাই আর যাই হোক বিএনপি ক্ষমতায় যাক জামাত যাক এনসিপি ওলাদের ক্ষমতায় নেওয়া যাবে না কারণ এদের প্রত্যেকের বক্তব্যই কাছাকাছি লেভেলের দুর্দিন শুরু হয়ে গেছে আসলে ঘটনা ঘটাই দেওয়া যায় কিন্তু সেটার পরে যেভাবে স্বাভাবিক চলাফেরা দরকার ছিল বিএনপির বিগ্রহ দরকার ছিল না বিগ্রহ ফেলছে একদম এক্সট্রিম লেভেলে এখন বিএনপির প্রতীক নিয়ে টানাটানি করতেছে তো এগুলা কি এদের সুযোগ পাইলে বললাম না যে পরিস্থিতি কোন দিকে যাবে তখন আমরা তোমাদের পক্ষেই কথা বলবো আমরা ভিকটিমের পক্ষে সবসময় কথা বলি ভালো থাকুন